বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন করে শুরু হয়েছে আলোচনা। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কি শীঘ্রই উঠে যাচ্ছে? সম্প্রতি যুক্তরাষ্ট্রের অবস্থানকালে এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ঘিরেই এই প্রশ্ন ওঠে। সেখানে তিনি বলেন, সরকার আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ করেনি, এমনকি তাদের দলীয় রেজিস্ট্রেশনও বাতিল করা হয়নি। শুধু তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। আর এই সিদ্ধান্ত পরিস্থিতির প্রেক্ষাপটে যে কোনো সময় পরিবর্তনও হতে পারে। এই মন্তব্য প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই রাজনৈতিক মহলে শুরু হয় আলোচনা সমালোচনা। অনেকে মনে করেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রতি সরকারের অবস্থান নরম হচ্ছে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। তবে পরে বিষয়টি পরিষ্কার করেন মাঠে নামে সরকারের দায়িত্বশীল মহল। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সাক্ষাৎকারে বলেন, আসলে অনুবাদের কারণে ভুল বোঝাবুঝি হচ্ছে। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবেই জানিয়েছেন, বর্তমানে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল রয়েছে। আর আসন্ন নির্বাচনের আগেই এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সুযোগ নেই। এখানে একটা বড় প্রশ্ন উঠে এসেছে, নিষিদ্ধ না হলেও রাজনৈতিক কার্যক্রম চলতে না পারা মানে কি? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমরা দেখেছি, কখনো কখনো রাজনৈতিক দলগুলোকে সরাসরি নিষিদ্ধ না করে তাদের কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। এতে আইনি বৈধতা বজায় থাকে, কিন্তু মাঠ সক্রিয় রাজনীতি করা যায় না। আওয়ামী লীগের ক্ষেত্রেও এখন এই চিত্র দেখা যাচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশনও স্পষ্ট জানিয়েছেন, আওয়ামী লীগের আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না, অর্থাৎ তাদের প্রতীক নিয়ে ভোট করার সুযোগ থাকবে না। ফলে অনেকেই বলছেন, কার্যত একটি সম্পূর্ণ নিষেধাজ্ঞায় সমান। এখন প্রশ্ন হল, নির্বাচন ঘিরে রাজনৈতিক সমীকরণে এর প্রভাব কি পড়তে পারে? বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কয়েক দশক ধরে একটি প্রভাবশালী দল। গত দেড় শতক তারা রাষ্ট্র ক্ষমতায় থেকেছেন। হঠাৎ করে যদি তারা নির্বাচনের বাইরে থাকে, তাহলে রাজনৈতিক ভারসাম্য অনেকটাই বদলে যাবে। বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য উদীয়মান দলগুলো এখন এককভাবে কিংবা জোটভাবে শক্ত অবস্থান যেতে পারবে। কিন্তু আওয়ামী লীগ কোটি কোটি সমর্থক কি হবে? তাদের অনেকেই হয়তো ভিন্ন দলে ছড়িয়ে পড়বে, কেউ আবার স্বাধীন প্রার্থী হিসেবেও দাঁড়াতে পারে। এতে ভোটের মাঠ আরও জটিল হয়ে উঠবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি আলোচনার জন্ম দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের সফরে গিয়ে প্রধান উপদেষ্টা এই বক্তব্য আসায় বিদেশি কূটনীতিরাও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। কারণ রাজনৈতিক সম্প্রদায় চায় বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন হোক, যেখানে আওয়ামী লীগ না থাকলে সেটা কতটা গ্রহণযোগ্য হবে, এটাই এখন আলোচনার অংশ। তবে সরকার বলছে জুলাই সনদ অনুযায়ী নির্বাচন সময় মতো হবে। জুলাই সনদে প্রতিশ্রুতি দেয়া হয়েছে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের। আর সরকারের আশা, দ্রুত রাজনৈতিক দলগুলো নির্বাচনের প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়বে এবং নির্বাচনমুখর পরিবেশ তৈরি হবে। গ্রামে হোক, শহরে, সবখানে সবখানে এখন নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে। সম্ভাব্য প্রার্থীরা ইতিমধ্যেই নিজেদের প্রচার চালাচ্ছেন, বিভিন্ন সভা সমাবেশে অংশ নিয়েছেন। তবে আওয়ামী লীগকে ছাড়া এই নির্বাচনী মাঠ কেমন হবে, সেটা এখনও অনেকের কাছেই অনিশ্চিত। সব মিলিয়ে বলা যায়, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ঘিরে বাংলাদেশের রাজনীতিতে এখন বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকার যদিও বলছে নিষেধাজ্ঞা ওঠানোর কোনো পরিকল্পনা নেই, তবুও প্রধান উপদেষ্টার বক্তব্য অনেককে প্রশ্ন জন্ম দিয়েছে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।